Good morning friends, welcome back to my channel Rumpa's ব্লগে জানাই সবাইকে স্বাগত এবং ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও সবাই ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো সকালবেলা উঠে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট করা হয়ে গেছে, যেটা তোমাদের দেখাতে পারিনি। তো রান্নাবান্না কমপ্লিট করে মেয়েকে খাইয়ে আমি খেয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে তিনজনে একসাথে বেরিয়ে গেছি। আরও একটা কথা, দাদাভাইকে তোমরা দেখতে পাচ্ছ না, দাদাভাই গেছে একটু ডক্টর দেখাবে, তাই কাট করতে গেছে। আমি আর মাম্মাম আগে আগে চলে যাচ্ছি আর তোমাদের দাদাভাই পিছনে আসবে, তারপরে আমরা তিনজনে একসাথে যাব। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি এবং কি করতে চলেছি। আর আমি তো খুবই খুশি, খুবই খুশি, খুব ভালো লাগছে। আমি আজকে যেখানে যাচ্ছি খুবই হ্যাপি লাগছে। মাম্মাম আর আমাকে দেখে দেখো কত সুন্দর। তো তারপরে দেখো চলে এলাম তারাতলা। তারাতলা যে মেট্রো ব্রিজ, একদম নিচে আমরা যাচ্ছি দেখো। আর তোমাদের দাদা ভাই আর আমার মাম্মাম আগে আগে যাচ্ছে আর আমি পিছনে ক্যামেরা করতে করতে যাচ্ছিলাম। তোমাদের দাদাভাই মোবাইল দেখতে দেখতে যাচ্ছে। আর কতটা টাইম আছে, যেহেতু আমাদের অনেকটাই লেট হয়ে গেছে আর বাসও অনেক লেটে আসছে, যেহেতু আমরা বাসে করেই যাব, তাছাড়া বাসে যদি না যাই অন্য গাড়ি যাবে না যেই জায়গায় যাচ্ছি। অবশ্যই তোমরা বুঝতে পারছো আমরা কত কষ্ট করছি। দেখো এই বাসের জন্য দাঁড়িয়ে আছি, যেমন এই একটা বাস দেখাচ্ছি, আমাদের জন্য আরও একটা বাস দেখতে। তো তারপরে দেখো প্রচুর গাড়ি আসছে, এই যে এই দিক দিয়ে দেখতেই পাচ্ছ তোমরা, অবশ্যই বুঝতে পারছো প্রচুর গাড়ি আসছে। দেখো দাঁড়িয়ে আছি, বাসের আর আসার নাম নেই, এমনি তো লেট হয়েই গেছে। তোমাদের দাদাভাই দেখো সমানে ফোন দেখছে যে কটা বাজে কিভাবে।
তো
দেখো ওই যে বাস আসছে পিছনে, আমি দেখতে পেলাম যে বাস আসছে, যেই বাসে আমরা যাব। তো অবশ্যই বাসটা আসছে, তোমরা আশা করি বুঝতে পারছো যে পিছনে দেখা যাচ্ছে, একদম পিছনে বাসটা আসছে। তো আমরা বাসে উঠে যাব। তো দাঁড়িয়ে আছি তো অনেকক্ষণ থেকে, ভালো লাগছে না, যেহেতু লেট হয়ে গেলে ওইখানেও লেট হয়ে যাবে। তো বাসে ওঠার সময় তখন আর ক্যামেরাটা অবশ্যই করতে পারবো না, যেহেতু বাসে উঠবো, ছোট বাচ্চাকে নিয়েও উঠবো এবং আমরাও উঠবো। তো দেখো ফাইনালি বাসে বসে গেছি। আর বাসে বসেই মানে বসে বলতে কি সঙ্গে সঙ্গে জায়গা পেয়ে গেছি, বাসটা ফাঁকা ছিল। যেহেতু দেরিতে বেরিয়েছি, অফিস টাইমটা ছিল যেহেতু, তো অফিস টাইমে পার হয়ে যাওয়ার পরেও যেই বাসটা পেয়েছি সেই বাসটা প্রচুর ফাঁকা ছিল। তো খুব ভালো হয়েছে, একদিকে বসার জায়গা পেয়েছি। আর প্রচুর গরম দেখো, আর আমি রুমাল দিয়ে ঘাম মুছতে মুছতে দেখো পুরো মুখ আমি সাদা করে ফেলছি। আর ক্যামেরার দিকে দেখছি আর মুখ মুছছি, আর পাশাপাশি যত মানুষ আছে সবাই আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে যে এই মেয়েটা কী করছে, বাসের মধ্যে মোবাইল নিয়ে বসে বসে মুখ মুছছে নাকি ভিডিও করছে। তো ওরা কিছুই বুঝতে পারেনি তো আমি কী করছিলাম। তো যাই হোক, অনেক কষ্ট করে বাসে বসলাম, আশা করি চলো দেখা যাবে কি করি না করি। তো দেখো ফাইনালি বাসে থেকে নেমে গেছি। নেমে গিয়ে দেখো মাম্মাম আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে। তো যেই জায়গাটায় যেই ব্যাংকে এসেছি সেই ব্যাংকটা এখন অন্য জায়গায় ট্রান্সফার করে নিয়ে গেছে। তো অন্য জায়গায় যাই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো ওই ব্যাংকটা তো ওখান থেকে উঠেই গেছে, আর আমাদেরকে ঠিকানা দিয়ে দিয়েছে যেই ব্যাংক থেকে দাদাভাইটাকে ফোন করেছিলাম, তো দাদাভাই ঠিকানা দিয়ে দিয়েছে। তো সেই ঠিকানা ধরে ধরে আমরা যাচ্ছি তাড়াহুড়ো করে, যেহেতু অচেনা জায়গা। তো এটা হচ্ছে রাসবিহারী রোড। তো রাসবিহারী রোড ধরে দেখো একদম সোজা চলে যাচ্ছি, ওখানে দেখবে একটা বাজার আছে। তো সেই বাজারটাই যাব। সেই বাজারের কাছেই ব্যাংকটা, কিন্তু এটা দেখো আগের ব্যাংক ছিল। এইখানে যে আমি দেখাচ্ছি এটা হচ্ছে আগের ব্যাংক। তো এইখানটা ক্লোজ করে দিয়েছে, দিয়ে অন্য জায়গায় নিয়ে গেছে। তো এই ব্যাংকে গিয়ে দেখি তালা মারা, কিচ্ছু করার নেই। তো আমাদেরকে ঘুরে ঘুরে দেখে তারপরে চলে আসতে হয়েছিল, কারণ আমরা উপরে উঠে গিয়ে দেখি তালা মারা। তো তারপরে ঠিকানাটা নিয়ে নেমে এসেছি। তো কষ্ট করে দেখো নেমে আসার পরে একদম সোজা চলে যাচ্ছি। অনেক কষ্ট হচ্ছে, যেহেতু বাচ্চা নিয়ে গেছি, সেই ঠিকানা ধরে ধরে একদম সোজা যাচ্ছি। এটা হচ্ছে রাসবিহারী রোড, একদম বাজারের কাছে। তো দেখো এই গরমে রোদের মধ্যে ঘুরতে ঘুরতে নাজাল অবস্থা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই তো খুবই তাড়াহুড়ো করছে, যতক্ষণ না ব্যাংকটা না খুঁজে পাবো ততক্ষণ মাথার থেকে চিন্তাটা দূর হবে না। তো দেখো এদিক ওদিক দেখছি যে ব্যাংকটা কোথায়। তো ওইখানে না একটা বিল্ডিং হয়েছে, তিনতলা বিল্ডিং, তো সেইখানে ফার্স্ট ফ্লোরটা ভাড়া নিয়েছে, তো সেইখানেই চলে গেছে ব্যাংকটা। তো ফাইনালি আমাদের ব্যাংকের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমি হচ্ছে গেছিলাম, এটা হচ্ছে সুইফট বোর্ডের পিনকোডটা নিতে, কারণ যেহেতু ইউটিউবে যে কাজটা আমি করছি সেটা হচ্ছে সুইফট কোড লাগবে। তো সুইফট কোডের নাম্বারটা নেওয়ার জন্য ব্যাংকে এসেছিলাম। তো আমি একা হলে হয়তো আসতে পারতাম না, তোমাদের দাদাভাই আমার সাথে ছিল বলে, পাশে ছিল বলে তোমাদের দাদাভাই আমাকে নিয়ে এসছে। তো আমি একা একা হলেও আসতে পারতাম না। তো দেখো চোরেদের মতন চুরি করে করে দেখো কেমন ভিডিও করছিলাম, যেহেতু ব্যাংকে প্রচুর সিসি ক্যামেরা লাগানো ছিল, অনেক কিছু নিষেধ করা আছে। তো আমি চুপি চুপি একটু ভিডিও শ্যুটটা করে নিলাম। তো কেমন লাগছে বলো এই চোরের চুপি চুপি ভিডিও শ্যুটটা? অনেকক্ষণ তো ব্যাংকে এসির মধ্যে বসেছিলাম, তোমাদের দাদাভাইকে বলছিলাম যাক নিশ্চিন্তে যখন কাজটা হয়েই গেল তো তাড়াতাড়ি করার আর কোনো দরকার নেই, একটু বসিয়ে এসো। তোমাদের দাদাভাই বলছে না তাড়াতাড়ি বাড়ি চলে যাই চলো, আরও প্রচুর কাজ আছে, যেহেতু ডাক্তার দেখাবে, কাট করে এসছে। তো দেখো ব্যাংক থেকে নেমে আসার পরে বাইরে যখন বেরিয়েছি এত গরম লাগছে এসি থেকে বেরোনোর সময়। তো দেখো এই ব্যাংকটার নাম হচ্ছে bank of Baroda. Bank of Baroda আমার হচ্ছে ব্যাংকের নাম। তো আমার যেই ব্যাংকের অ্যাকাউন্ট করা আছে, তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। ব্যাংক থেকে বেরোনোর পরে ওই জায়গা থেকে আমি এই দিকে চলে এসেছি, মানে এই ফুটে চলে এসেছি। দেখো আমি বলছিলাম যে ব্যাংকের কাজ হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেই কথাটা শেয়ার করছিলাম। তো সেই কথাটা আমি যেহেতু মিউট করে দিয়েছি, ভয়েস দিচ্ছি। আর আমার মাম্মাম বলছে ওইখানে দেখো যত গাড়ি দাঁড়িয়ে আছে, মাম্মাম বলছে আমি একটা গাড়ি কিনবো। তো মামামকে বলছি আমাদের সামর্থ্য নেই, খাওয়ার পয়সা জোটে না, আমরা কি করে গাড়ি কিনবো বল মা, আমাদের একটু কষ্ট করতেই হবে, কিচ্ছু করার নেই। তো দেখো তোমাদের দাদাভাই জল খাচ্ছে, মামামকে কত বোঝালাম। তো ভিডিওটা বেশি আর বড় করব না, এতটুকুই। আর আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু সবার কমেন্ট ফলো করব, চেক করব। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।